এবার প্রকাশিত হলো আগামী বিশ্বকাপের বাইশ দলের জার্সি। আর্জেন্টিনা, স্পেন সহ অনেক বড় বড় দল আছে এই তালিকায়। আর এসব দলের জার্সি প্রকাশ করেছে ফ্যাব্রিকে বিশ্ব বিখ্যাত প্রতিষ্ঠান অ্যাডিডাস। এর বাইরে ইএসপিএন এই জার্সির রেটিংও দিয়েছে। সেখানে সেরা জার্সির তালিকায় কারা আছে সেরা দশে, এই আলোচনা নিয়ে থাকছে প্রতিবেদন।
কাঁধে সাদা বা কালো স্ট্রিপ, বুকের মাঝে এক পরিচিত লোগো। ফুটবল নিয়ে জানাশোনা থাকলে আপনি বুঝতে পারবেন অ্যাডিডাস থেকে এসেছে এইসব জার্সি। বিশ্বের অন্যতম ফ্যাব্রিক প্রতিষ্ঠান অ্যাডিডাস, মেসিদের আর্জেন্টিনা সহ অনেক বড় বড় দেশের কিট স্পন্সর তারা। এবার সেই কোম্পানি প্রকাশ করলো বাইশটি দেশের জার্সি, যেখানে ইএসপিএন আবার নির্ধারণ করেছে কার জার্সি হয়েছে কতটা দারুণ। সেখান থেকে বের করা গিয়েছে সেরা দশ জার্সি। সেরা দশে আর্জেন্টিনার জার্সিকে রেখেছে তারা। ব্লু স্ট্রিপ কাঁধে, গায়ের জার্সিতে আলাদা স্ট্রিপ, আকাশি ও নীলের প্যাটার্ন জার্সিতে যা থাকে প্রতিবারই। তবে এবার সাথে যুক্ত হয়েছে জার্সির মাঝে থাকা চ্যাম্পিয়ন্স লোগো। এর বাইরে হাতের কোনায় থাকা নীল স্ট্রিপ জার্সির সৌন্দর্যকে বাড়িয়েছে বেশ। ইএসপিএন এর কাছে দশে সাত পেয়েছে এই জার্সি। একই নাম্বার পেয়েছে লাতিনের আরেক দল কলম্বিয়ার জার্সিও। হলুদ জার্সি করে কলম্বিয়া, তবে এবার ব্রাইট জার্সি করা হয়েছে হালকা। এর বাইরে বাটারফ্লাই ডিজাইন দ্বারা উৎসর্গ করা হয়েছে তাদের একজন নভেলিস্টকে। কাঁধে লাল স্ট্রিপ এবার বেশ আকর্ষণীয় লেগেছে জার্সির সাথে। কোস্টারিকা ও পেরু পেয়েছে সাত রেটিং। সাদার উপর আইকনিক লাল ব্যান্ড, এর মাঝেই তুলে ধরা হয়েছে পেরুর লোগোকে, যা আলাদা করেছে অন্য জার্সির থেকে। এর সাথে লাল স্ট্রিপ মানিয়েছে বেশ। সাধারণের মাঝেই যেন দারুণ এই জার্সিটি। অপরদিকে কোস্টারিকার জার্সিতে সবার নজর কাড়বে অনেক। বেশ ডিটেইলিং জার্সি এটি তুলে ধরেছে দেশটির ভৌগোলিক অবস্থানকে। এছাড়া এর রং এবং ডিজাইনের ভারসাম্য যে কাউকে মুগ্ধ করবে। ইএসপিএন এর কাছে সাত দশমিক পাঁচ নম্বর পেয়েছে ওয়েলসের জার্সি। আর্জেন্টিনাকে হারানো সৌদির জার্সি পেয়েছে সাত নম্বর। লাল জার্সি, নিচে মাঝ বরাবর অ্যাডিডাসের লোগো, সাদা হালকা দুই স্ট্রিপ, মাঝে সবুজ রঙের এক লাইন আর মাঝে ওয়েলসের লোগো। এমনকি জার্সিকে আপনি ভালোবাসতে বাধ্য। অপরদিকে সবুজ রঙের সৌদি জার্সিতে দুই দিকে আছে দল ও অ্যাডিডাসের লোগো, মাঝে পাজল ধারণার ডিজাইনগুলো আপনার নজর কাড়তে বাধ্য হবে। জার্সি রেটিংয়ে আট নম্বর পেয়েছে ভেনেজুয়েলা দল। জার্সির মেরুন রং আকর্ষণীয় আকর্ষণীয় এর ডিজাইন এবং চাকচিক্যময়। তবে স্ট্রিপে তিনটি আলাদা কালারের ব্যবহার জার্সিটাকে নিয়ে গিয়েছে অন্য মাত্রায়। কো হোস্ট মেক্সিকোর জার্সি পেয়েছে নয় নম্বর। সবুজ রঙের জার্সির মাঝে গোলাকার এক শেপে জার্সি নাম্বার। পূর্বের এলট্রি ডিজাইন থেকে আছে অনুপ্রেরণা। এর বাইরে এর আশেপাশের ডিজাইন মুগ্ধ করবে যে কোনো দর্শককে। জার্সির জন্য সুনাম আছে জাপানের। এই দেশটি পেয়েছে আট রেটিং। নীল রঙের জার্সি, গলায় সাদা রঙের স্ট্রিপ, জার্সির মাঝে সোজা ও গোল প্যাটার্ন, সব মিলিয়ে সাধারণের মাঝে বেশ মর্যাদাপূর্ণ এই জার্সিটি। এছাড়া স্পেনের তিন কালারের স্ট্রিপ, লাল জার্সি ও কালো সূক্ষ্ম লাইনের জার্সি পেয়েছে ছয় দশমিক পাঁচ রেটিং। সব মিলিয়ে ইএসপিএন এর বিচারে অ্যাডিডাসের প্রকাশ করা সেরা দশ জার্সি এগুলোই। আপনার কাছে এদের মাঝে কোনটি লেগেছে সেরা?